হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের ভিডিওতে দেখাবো, অনেক বন্ধুদের কমেন্ট আছে, অনেক বন্ধুদের রিকোয়েস্ট আছে, তো সাউথের স্টাইলে যে পিস হয় কিভাবে করব। আমি দেখতেই পাচ্ছি এখানে টু ডি করছি, টু ডি করে সেইভাবে স্টোন বাই স্টোন ডিস্টেন্স রেখেই যে স্টোন বাই স্টোনের মধ্যেখানে, দুটো স্টোনের মধ্যেখানে যে পিস করতে হয়, দেখো এটা এস এস পিস এস শেপের একটা ডাট গোছে দিচ্ছি। তো এটা আলাদা, এটা আলাদা। টোটাল এই সাউথ স্টাইলের পিস করতে গেলে ঠিকঠাকভাবে মেনটেন করে বাইরের গ্যাপ, দুদিকে বাইরের গ্যাপ আর পাথর থেকে পাথরের ডিস্টেন্স সব কিছু মেনটেন করে কিন্তু কাজগুলো করতে হয়, ঠিক আছে? তো সেটাই তোমাদের দেখাবো বা এক্সপ্লেন করবো, বুঝিয়ে দেবো। অনেক বন্ধুদের প্রবলেম হচ্ছে এই পিসগুলো কিভাবে করতে হয়, সেটা আজকে দেখাবো। তো চলো তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স, নতুন স্টুডেন্ট, প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারবো। কারণ তোমরা জানো আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেভাবে আমি ভিডিও দেখানোর চেষ্টা করি। সময় থাকে না, সত্যি বিশ্বাস করো, অনেক চেষ্টা করি সময় বার করার জন্য, সময় দেওয়ার জন্য, কিন্তু এই ইউটিউব ছাড়া কিন্তু আমার অনেক কাজ থাকে, ঠিক আছে, যেগুলো আমি ইউটিউবের বাইরে করি। আমার ইনস্টিটিউট আছে, প্লাস পার্সোনাল ডিজাইন আছে, সব রকম নিয়ে ব্যস্ত থাকি, প্রচুর চাপের মধ্যে থাকি। সেই কারণে ইউটিউবে ভিডিও আগে একসময় ডেলি দিতাম, এখন দিতে পারছি না। আমার নিজেরও খারাপ লাগে, কারণ আমি সবাইকে বলেছিলাম যে, বলে এখনও পর্যন্ত বলি যে ইউটিউব চ্যানেল শুধু তোমাদের জন্য, ঠিক আছে? সেই কারণে আমি যতটুকু সময় পাই বের করে নিই, তোমাদের জন্য ভিডিও বার করি, দিয়ে থাকি। কারণ চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেইভাবেই আমি মনে করি। আর তোমরা যারা হেল্প পাও এই চ্যানেল থেকে, যারা হেল্প পাও তারাও বুঝতে পারো যে আমি কিভাবে তোমাদের বোঝাই বা কিভাবে তোমাদের ভিডিও শেয়ার করি, ঠিক আছে? তো চলো অনেক বকে ফেললাম, এবারে তোমাদের যে কাজে নিয়ে যে অপশানগুলো দেখাবো বা বলবো, তোমরা দেখেছো আমি ভিডিও তোমাদের ভিডিওতে বলে দিচ্ছি। এটা আমি শুধু টু ডি করেছি, দেখো পাথর বসিয়ে যে পিসটা করতে হয়, পিসের এই যে পিসটার মতন, এখানে দেখো আমি বুঝতে পারছো তোমরা? এই একটা পাথর থেকে একটা পাথরের ডিস্টেন্স আমাদের মিনিমাম পয়েন্ট ফোর গ্যাপ রাখতে হবে, পয়েন্ট ফোর থেকে পয়েন্ট ফাইভ গ্যাপ রাখতেই হবে, ঠিক আছে। তারপরে পাথর এই যে দেখো এখান থেকে এখান থেকে ওয়্যার ফ্রেম করে দেখাচ্ছি তোমাদের, নাহলে বুঝতে পারবে না। পাথরটা আনছি এইখান থেকে এখানে পয়েন্ট ফাইভ পয়েন্ট ফোর রাখতেই হবে, বেশি এই জায়গাটা বেশি পাতলা করলে হবে না, আর বেশি মোটা রাখলেও হবে না, ঠিকঠাক একটা গ্যাপ রাখতে হবে যাতে এই জায়গাটা প্রবলেম না হয়, ঠিক আছে। অনেক সবাই কি করে এই জায়গাটা একদম কাটু কাটু মানে একদম পাতলা করে ফেলে, তার জন্য কি হয় এই ভিতর থেকে এই ভিতর থেকে জালি পড়ে যায়, ঠিক আছে। ধরো এখানে এখানেও কাটা আছে, ডিপ করা আছে, মানে কাটার মাটা মারা আছে, তো এখানেও মারা আছে, সেই কারণে দুটো কিন্তু হোল হয়ে যায়, ঠিক আছে। তো পাতলার কারণে এটা হয়, পাতলা করলে হবে না, মোটামুটি একটা ডিস্টেন্স রেখে তোমাদের করতে হবে। আর এই যে এস শেপের যে পিসগুলো দেখতে পাচ্ছ, পয়েন্ট ওয়ান ফাইভ ঢুকে থাকবে, পয়েন্ট টু ঢুকে থাকলেও টাইট হবে, পয়েন্ট যদি ওয়ান রাখো সেটাও তোমাদের হয়তো ঢিলে হতে পারে, কারণ এইসব এইসব স্টোনের কাজগুলো বেশিরভাগ মোটা স্টোনের হয়, মোটা স্টোন যেটা সাউথে বেশিরভাগ চলে। তোমাদের এর আগেও সাউথ নিয়ে কথা বলেছি, সাউথের স্টাইলে পিস নিয়ে কথা বলেছি। দেখো এই এগুলো সম্পূর্ণ কেউ হ্যান্ড সেটিংও করতে পারবে কাস্টিংয়ের পরে, আর কেউ যদি মনে করে যে ভ্যাক্সে ভ্যাক্সে জাস্ট পুশ করে মানে টিপে বসিয়ে দেবে, তারপরে এটা এই যে পিছন ভিতরে ঘাড় মারা আছে, দেখো কাটার মারা আছে, এই কাটারে পাথর অটোমেটিক খেপে মানে আটকে থাকবে, ঠিক আছে, কোনো খুলে খোলবার চান্স থাকবে না। হ্যাঁ, তুমি টোটাল হাজার হাজার পাথরের কাজ করছো, তার মধ্যে হয়তো পাঁচটা দশটা কুড়িটা খুলতেই পারে, ঠিক আছে। এই নয় যে এক একটা পিসে অনেক করে খুলে চলে যাবে, এরকম ব্যাপার নয়। পাথর খুলতে পারে হাজার দু হাজার তিন হাজারের মধ্যে হয়তো দু একটা তিনটে পাঁচটা খুলতেই পারে। পাথর খোলার কেউ গ্যারান্টি দেয় না যে পাথর খুলবেই না, এরকম কোনো ক্যাটওয়ালা নেই। পাথর খুলবে কখন? ঠিকঠাক যদি না তোমরা ঘাট করো। এই যে আমরা কাটার মারি, কাটারে দেখো এইদিকেও ঘাট আছে, চারদিকেই ঘাট আছে, ঠিক আছে। ঘাট যদি তোমরা কমজোরি করো, কম করো, তাহলে অটোমেটিক পাথর খুলবেই খুলবে। ঠিকঠাকভাবে ঘাট করাটা কিন্তু পুশিং কাজের মেন কাজ, ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে।
আর এটা দেখো, এটা অন্য স্টাইলে করেছি, দেখতে পাচ্ছ তোমরা, এটা অন্য স্টাইলে করেছি। তো এটারও সেম পজিশান, এদিকে ঘাট এদিকে ঘাট প্লাস এদিকে ঘাট। যারা পুশিংয়ে কাজ করবে উপর থেকে ঠিকঠাকভাবে পাথর বসিয়ে পুশ করলেই অটোমেটিক এই ঘাটের মধ্যে আটকে যাবে, মানে এই যে ভিতরে যে কাটা মারা আছে অটোমেটিক এর ভেতরে আটকে যাবে, ঠিক আছে। আর এটা দেখো, এটাও গোল গোল পিসটায় যেহেতু আছে, এটা এটা সেম, এটা এটা দুটো আলাদা। তো কোনো ব্যাপার নয়, আমি একটু ভালোভাবে এখানে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। যদি আমি সিম্পলভাবে বোঝাচ্ছি, এটা এইটা একটা পিস হচ্ছে, এটা একটা পিস হচ্ছে, এরকম ধরনেরই কিছু হবে। তো দেখো আমি সিম্পলভাবে, সেটা যাই পিস হোক না কেন আমি সিম্পলভাবে বুঝিয়ে দিচ্ছি যা পাথর হবে। ধরো মনে করো এটা টু পয়েন্ট ফাইভ আড়াই এম এম এর পাথর, ঠিক আছে। এটা তোমাকে মোটামুটি আড়াই এম এম এর পাথর, আর এদিক থেকে পয়েন্ট ওয়ান ফাইভ ঢুকে থাকবে পাথরে, এটা এটা থেকে পয়েন্ট সিক্স, ঠিক আছে। এটা হচ্ছে টোটাল পিসের চওড়া। টোটাল পিসের চওড়া কত হলো দেখে নিই, দেখো three point four, three point four. তো এটা আমি থ্রি পয়েন্ট ফোর করবো, থ্রি পয়েন্ট ফোর এন্টার। এটা দেখো পারফেক্ট জায়গায় বসিয়ে দেবো। এটা থেকে দেখো অনেক বন্ধুদের কমেন্ট আছে, রিকোয়েস্ট আছে যে দাদা দেখো তোমরা এই যে দেখো এই যে ডিস্টেন্সটা, এটা হচ্ছে দুটো কালার করছি, এটা হচ্ছে পাথর, রেডগুলো পাথর, ঠিক আছে, রেডগুলো পাথর। তোমরা যদি এই গ্যাপটা রাখো, এই গ্যাপটা রাখলে তোমাদের ডিস্টেন্স হয়ে যাচ্ছে এখান থেকে, দেখো এখান থেকে এখানে ডিস্টেন্স পয়েন্ট সেভেন ফাইভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমাদের কি করতে হবে, এটা করতে হবে এইটা, ঠিক আছে। দেখো এইটা পাথর, সরি এইটা পাথর, এটা পাথর, পাথর থেকে পাথরের ডিস্টেন্স কত আছে দেখো পয়েন্ট থ্রি, ঠিক আছে। পয়েন্ট থ্রি কখন রাখবে, ছোট কাজে পয়েন্ট থ্রি ঠিক আছে, কিন্তু বড় পাথরে পয়েন্ট থ্রি নয়, পয়েন্ট ফাইভ পয়েন্ট ফোর রাখতেই হবে। ছোট পাথরের জন্য পয়েন্ট থ্রি ঠিক আছে। আর এই যে দেখো এইটা যে পাথর, এটা হচ্ছে পাথর, এটা পাথরের পিস ঢুকে থাকবে। তোমাদের টোটাল বার পিস করতে হবে দেখো এইটা থেকে এটা তোমাদের করতে হবে পয়েন্ট সিক্স, এটা পয়েন্ট সিক্স অফসেট মারছি, পয়েন্ট সিক্স এন্টার, এরমভাবে পরস্পর তোমরা যদি মনে করো যে এই জায়গাটা আরও চওড়া করবে, চৌকো লাগবে, তাহলে তোমাদের ডিস্টেন্স বাড়াতে হবে। বারবার বলে দিচ্ছি, তোমরা যদি মনে করো চৌকো রাখবো, চৌকো মানে এই লাল এই লালের মধ্যে, তাহলে এই পাথর থেকে পাথরের ডিস্টেন্স বাড়বে কিন্তু, ঠিক আছে। এই পাথর থেকে পাথর থেকে পাথরের ডিস্টেন্স থাকবে। যত চৌকো রাখবে, যদি মনে করো এটা চৌকো চৌকো লাগবে, এই যে একটা চৌকো ধরো, এটা মনে করো এটা চৌকো শেপ লাগবে, এইটা যে আমি যেটা দেখালাম এটা হচ্ছে পারফেক্ট অ্যাকুরেট মাপ। অনেক জায়গায় কি হয়, এই জিনিসটা চৌকো লাগে, ঠিক আছে। চৌকো লাগবার জন্য তাহলে তোমাদের কি করতে হবে, এটা সেইভাবে মাপ বার করে নিতে হবে। মাপ বার করে নেওয়ার পরে কিন্তু তোমাদের ঠিক পিসটার, আমি জাস্ট বোঝাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ এটা এখনও অফসেট মারেনি, ঠিক আছে। পয়েন্ট সিক্স, এটা পয়েন্ট সিক্স, দেখতে পাচ্ছ। এটা যখন এইদিকে পয়েন্ট সিক্স, এইদিকে পয়েন্ট সিক্স প্লাস এইদিকে পয়েন্ট সিক্স, এটা আমি কন্ট্রোল জেড করে দিচ্ছি, তাহলে তোমাদের চৌকো লাগবে, ঠিক আছে। দেখো এটা লম্বাটা হয়ে যাচ্ছে, এটা লম্বাটা হয়ে যাচ্ছে, এটা চৌকো হয়ে যাচ্ছে। কন্ট্রোল জেড করছি, দেখো এবারে দেখো এটা কিন্তু চৌকো লাগছে, এইটা চৌকো লাগছে। এই জিনিসটা তোমরা মেনটেন করবে। আর এই যে গ্যাপ, গ্যাপ পাথর অনুযায়ী তোমরা ডিস্টেন্স রাখার চেষ্টা করবে। যেরকম নর্মালভাবে এটা দেখো আমি রাউন্ড পিসে করেছি, বুঝতে পারছো রাউন্ড পিসে কীভাবে করেছি, ঠিক এইটার মতন যেরকম পিস করবে, যেরকম পিস করবে, যেরকম পিসের নেচার হবে সেইভাবে পিস করবার চেষ্টা করবে। আর সেটা যাই ডিজাইন হোক না কেন ঠিকঠাক মতন করবার চেষ্টা করবে। এটা সম্পূর্ণ তোমরা বুঝতে পেরেছো এটা এই ডিজাইনটা। এরকম অনেক ধরনের ডিজাইন হয়, যার যেখানে যেরকম রিকোয়ারমেন্ট থাকে সে সেইভাবে কিন্তু কাজ করে। বারবার বলছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি সিম্পল কটার করেছি। অনেক ধরনের এই ওপরের যে ডিজাইনটা থাকে, ডাটের যে ডিজাইনটা থাকে, সেটা অনেক ধরনের এখন সাউথে চলছে। যেখানে যেরকম রিকোয়ারমেন্ট থাকবে তোমাদের সেরকম করতে হবে। টু ডি করতেই হবে, টু ডি না করলে কোনো কাজ হবে না। সমস্ত পিসে সমস্ত পিসে টু ডি করতে হবে। টু ডি করলে টু ডি করে তোমাদের এইসব জিনিসের পিস মানে যাই পিস করো না কেন খাল দিতে হবে হালকা, এখানে পিসের আলাদা আলাদা শেপ করতে হবে, ডিজাইন করতে হবে। তারপরে এটা টোটাল পিসে পরিণত করতে হবে। পিসে পরিণত করার পরে আমরা কাটা নিয়ে সেইভাবে মেনটেন করে আমরা কাটা দিয়ে কাটবো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা তোমাদের কতটা কি তোমাদের কতটা কি আইডিয়া দিতে পারলাম, কতটা কি বোঝাতে পারলাম অবশ্যই কমেন্ট করে জানাবে। সিম্পল ব্যাপার, তোমরা সিম্পলভাবে নেবে, কঠিনভাবে নেওয়ার কিচ্ছু নেই। যাই তোমরা ডিজাইন করো না কেন আগে টু ডি করবে, বলে দিচ্ছি। এই যে সাইডের মেটেল দেখো, টোটাল এখান থেকে এই ভিতরে পয়েন্ট ওয়ান ফাইভ ঢুকে থাকা পর্যন্ত পয়েন্ট সিক্স ফাইভ, যেখানে যেরকম চলে সেইভাবে নিতে হয়। সিক্স ফাইভও চলে, পয়েন্ট সেভেনও চলে, পয়েন্ট সিক্স ফাইভও চলে, পয়েন্ট সেভেনও চলে, ঠিক আছে। আর অনেক জায়গায় পয়েন্ট সিক্সও চলে।
ঠিক আছে? তো সেই মতনভাবে তোমাদের এই দুদিকে অবশ্যই রাখতে হবে। মেন এই দুধারটা হচ্ছে আমাদের লাস্ট, এখানে ঘষাঘষি কাজ চলে, সাইডে ঘষাঘষি কাজ চলে, সেই হিসেবে তোমাদের একটা মোটামুটি ধারেরগুলো একটু থিকনেস রাখা দরকার। আর এই জায়গাটা একদম বেশিও নয় একদম কমও নয়, সেই মতনভাবে তোমাদের পাথর থেকে পাথরের ডিস্টেন্স রাখতে হবে। ছোটো পাতে পাথরের জন্য পয়েন্ট থ্রি, বড় হলে পয়েন্ট ফোর পয়েন্ট ফাইভ রাখতেই হবে। তারপরে তোমাদের সেইভাবে মেনটেন করে ডিস্টেন্স রেখে এই টুডি তৈরি করে পিস পিসে তৈরি কমপ্লিট করতে হবে। আর এরকম নেচার আনতে হবে, ঠিক আছে? তো কে কতটা বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। আর প্রত্যেকজনকেই বলছি, রিকোয়েস্ট করছি, সবাই সবাইকে শেয়ার করো, কারণ আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট। আমি চেষ্টা করি যাতে তোমাদের সবার হেল্প হয়, সেটা কতটা হেল্প হয় তোমরা নিজেরা বুঝতে পারবো, সেইভাবেই কমেন্ট করবে। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কতটা হেল্প পেলে সেটাও কমেন্ট করবে। কমেন্ট করতে ভুলবে না, আর শেয়ার করতে ভুলবে না। যদি হেল্প হয়ে থাকে অবশ্যই বন্ধু বন্ধুদের শেয়ার করবে। তোমার যদি হেল্প হয়ে থাকে জানবে, তুমি যদি কাউকে শেয়ার করো তাদেরও হেল্প হবে, ঠিক আছে? একে অপরকে শেয়ার করো, তাহলে তোমারও হেল্প হবে, বন্ধুদের হেল্প হবে। আর অনেক ইউটিউবে চ্যানেল আছে, কে কীরকমভাবে ভিডিও দেখায় তোমরা হয়তো দেখতে পাবে, বুঝতে পারবে। ইউটিউবে অনেক ধরনের চ্যানেল আছে, অনেক রকমের ব্যাপার আছে। আমি কোনো এডিট করি না ভিডিওর জন্য, ভিডিওতে বিশেষ করে এডিট করি না। এডিট করা ভিডিও ইউটিউব চ্যানেলে প্রচুর পেয়ে যাবে। আমি যেইভাবে তোমাদের বোঝাই এইভাবে আশা করি কেউ বোঝায় না, আমি যেটা মনে করি। এবার তোমাদের ব্যাপার, কোনটা ভালো কোনটা খারাপ তোমরাই ডিসাইড করবে, আর তোমরা সেইভাবে ফলো করে দেখতে থাকবে, ঠিক আছে বন্ধুরা? আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.